ফ্রেন্ডস, আমি একটা নিউজ পেলাম, যেটা হচ্ছে এই রাহুল গান্ধী নাকি কাশ্মীরে গিয়ে বলছিল এই মোদিজি নাকি ভারতীয়দের কাশ্মীরে পাঠিয়ে দিচ্ছে আর ভারতীয়রা নাকি জায়গা জমি দখল করে নিচ্ছে। কাশ্মীরে গিয়ে এই সমস্ত কথা বলছিল। কাশ্মীরে গিয়ে কাশ্মীরিদের ভারত বিরোধী বানাচ্ছে রাহুল গান্ধী। আরে কাশ্মীরটা তো ভারতবর্ষ, আর মোদিজি ভারতীয়দের ঢুকিয়ে দিচ্ছে, ভারতীয়রা জায়গা জমি দখল করে নিচ্ছে। মানে ভারতীয়রা যাচ্ছে, জায়গা জমি কিনছে, থাকছে, সে তো থাকবেই। কেন রাহুল গান্ধীর কি ওটা বাপের জায়গা এই কাশ্মীরটা? রাহুল গান্ধীর বাপ দিয়েছে কিনে কাশ্মীরটা? আরে কাশ্মীরটা সবার জায়গা, জনগণের জায়গা, ওটা পাবলিকের জায়গা, এটা ভারতবর্ষ। কাশ্মীরটা পাকিস্তান নয়, কাশ্মীরটা জঙ্গিদের জায়গা নয়। তো ভারতীয়রা যাচ্ছে, জায়গা জমি কিনছে, থাকছে, রাহুল গান্ধীর সমস্যা হচ্ছে। তার মানে রাহুল গান্ধীরাই এই জঙ্গি হামলাটা করিয়েছে। এই যে ইন্ডিজোট, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরাই এই জঙ্গি হামলাটা করিয়েছে। যেহেতু ভারতীয়রা যাচ্ছে, গিয়ে ওখানে জায়গা জমি কিনছে, থাকছে, তাই যাতে ভারতীয়রা ওখানে না যায়, জায়গা জমি যাতে না কেনে, ওখানে যাতে না থাকে, সেই কারণেই ভারতীয়দের ওপর হামলা করিয়েছে রাহুল গান্ধীরা। পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। তা না হলে ওখানে গিয়ে কেন বলবে, তাই না? ভারতবর্ষে থেকে কেন ওখানে বলবে? ভারতবর্ষের মধ্যে থেকে কেন বলবে ভারতীয়রা এসে জায়গা জমি দখল করে নিচ্ছে? ওটা ভারতবর্ষ তো, ওটা তো আর ভারতবর্ষের বাইরে নয়। তাহলে রাহুল গান্ধীদের এত বড় সাহস কি করে হলো ভারতবর্ষের মধ্যে থেকে ভারতীয়দের আলাদা করে দিচ্ছে? কাশ্মীরের মধ্যে থেকে ভারতীয়দের আলাদা করে দিচ্ছে আর কাশ্মীরটাকে আলাদা করে দিচ্ছে। কাশ্মীরটা কোনো আলাদা দেশ নাকি? এটাই তো বানাতে চায়, কাশ্মীরটাকে পাকিস্তান বানাতে চায় এই রাহুল গান্ধীরা, এই ইন্ডিজোট। সেই কারণে তো 370 ধারা মোদী উচ্ছেদ করে দিয়েছেন, তার জন্য ওদের এত জ্বলন। এই 370 ধারা ওরা আর ওখানে স্থাপন করতে পারবে না, উচ্ছেদ হয়ে গেছে মানে হয়েই গেছে। এবার জঙ্গিদের ধ্বংস করা হবে। জঙ্গি ধ্বংস শুরু হয়ে গেছে, জঙ্গি উচ্ছেদ শুরু হয়ে গেছে, জঙ্গি মুক্ত ভারতবর্ষ হবে। রাহুল গান্ধীরা কেঁদেও কুল পাবে না, এই জঙ্গিদের আর বাঁচাতে পারবে না রাহুল গান্ধীরা। রাহুল গান্ধী তো নিজেই একটা জঙ্গি, এই গান্ধী ফ্যামিলি একটা জঙ্গি ফ্যামিলি। তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা হচ্ছে জঙ্গিদের পার্টি। তো এরা ভারতবর্ষকে একটা জঙ্গিদের দেশ বানাতে চায়, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়। এটাই এদের চেষ্টা, সেই জন্য এরা চেষ্টা চালাচ্ছে। এটা ভারতীয়রা বুঝে গেছে, ঠিক আছে? এদের ধুই মুছে সাফ করে দিয়েছে, এদের আর কেউ পাত্তা দেয় না এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোটকে। ইন্ডিজোট দায় নেবে না? এই পাখি, এই যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, ইন্ডিজোট দায় নেবে না? ইন্ডিজোটের সরকার তো রয়েছে ওখানে, তাহলে এই হচ্ছে ব্যাপার। ওরাই হামলা করিয়েছে, জঙ্গি হামলাটা ইন্ডিজোটই করিয়েছে, আর মোদিজির দিকে দায় ঠেলে দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, ভেবেছে এটা কেউ বুঝবে না, হ্যাঁ, এরমভাবে চালিয়ে যাবে, হ্যাঁ, তারপরে ওদের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, কখনোই সেটা সম্ভব নয়। আমরা আছি কি করতে? আমরা আসল বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেবো। আর এদের সব মানে উদ্দেশ্য মানুষের সামনে ফাঁস হয়ে যাচ্ছে। এরা যেটা চায়, এরা হিন্দুদের যে কত বড় ক্ষতি চায়, এটা মানুষের সামনে ফাঁস হয়ে যাচ্ছে। হিন্দুদের ওপর জঙ্গি হামলা করাচ্ছে, ভারতীয়দের ওপর জঙ্গি হামলা করাচ্ছে, হ্যাঁ, মোদিজিকে সরানোর জন্য। মোদিজি যেহেতু হিন্দুত্বকে রক্ষা করছেন, ভারতবর্ষকে রক্ষা করছেন, সেই জন্য ইন্ডিজোট জঙ্গিদের দিয়ে ভারতীয়দের ওপর হামলা করাচ্ছে, আর তারপরে মোদিজির ওপর দায় ঠেলে দেওয়ার চেষ্টা করছে। একবার চেয়ে নাও ইন্ডিজোটকে। এটা হচ্ছে বিষয়। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা হচ্ছে জঙ্গি তোষণ করে, ঠিক আছে? ভারতবর্ষকে জঙ্গিদের দেশ বানাতে চায়, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাতে চায়। এটা সবাই ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এই হচ্ছে বিষয়। সবাই মাথায় ঢুকিয়ে নিয়েছে, তাই হিন্দুরা একত্র হয়ে গেছে। এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, ভারত মাতা কি জয়।